ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর থেকে বদলে যায় সারা বাংলাদেশের দেয়ালগুলোর রূপও। বিভিন্ন দেয়ালে গ্রাফিতির মাধ্যমে প্রতিবাদ জানানো হয়, দেশপ্রেমের বার্তা দেয়া হয়। এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দেয়ালের গ্রাফিতির বার্তাগুলো তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। একজন রিক্সা চালকের সন্তানও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। লাখো শহীদের রক্তে কেনা দেশটা করো বাপের না। সেই মুগ্ধর ছবি দেওয়া আছে এখানে। পানি লাগবে পানি, বলবীর চির উন্নত মমশির, কোটানা মেধা। আমার পেছনে এই জায়গাতে লেখা আছে, তনুকে মারলো কে, মুনিয়াকে মারলো, নুসরাতকে মারলো যে যে। ঠিক পাশেই এখানে লেখা, স্বাধীন কতটুকু। আমাদের সেই স্লোগান, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এখানে লেখা আছে আমরা অনেকজন, সব আয়না ভেঙে দাও। ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, এই স্লোগান নিয়ে খুবই আলোচনা হয়েছিল। আসছে ফাগুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। রংপুরের সেই বিখ্যাত স্লোগান, জাগো বাহে কণ্ঠে সবাই। পলকের সেই কথা, স্যাটেলাইটে পানি ঢুকে গেছে। এই বাংলায় মসজিদও থাকবে, মন্দিরও থাকবে, শিল্পও থাকবে। চলো রাষ্ট্র সংস্কার করি। আমরা কজন নবীন মাঝি, হাল ধরেছি শক্ত করে রে। অরুণ পথে তরুণ দল, বলবীর চির উন্নত মমশির। শহীদ আবু সাইদের সেই ছবির অনুকল্প। আমরাই বাংলাদেশ। স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো, ছাত্র সমাজ। মাস্তানদের ঠিকানা এই বাংলায় হবে না। She has made us fly higher. আরেকটা উক্তি খুব ভাইরাল হয়েছিল, ইন্টারনেট বন্ধ করি নাই, একা একা বন্ধ হয়ে গেছে।
এই কথাটা ঠিক আছে, ঘুষ ছাড়লেই স্বৈরাচারের আয়না ঘরে আমার ভাইকে নিয়ে যেতে দিব না। এরকম আয়না ঘর আমরা দেখতে চাই না এই বাংলাদেশে। মঞ্জুর আল মতিনের সেই উক্তিটি, কারো বাপের প্রয়োজনে আসি নাই। ধর্ম যার যার, দেশ সবার। ওবায়দুল কাদেরের সেই টাইগার। বিটিভি আজকের শিরোনাম, বাতাবি লেবুর বাম্পার ফলন, বাতাবি লেবু পেল শান্তিতে নোবেল। খুবই যৌক্তিক একটা কথা, চা শ্রমিকের বেতন বাড়াও, এটা অবশ্যই করা দরকার, কারণ বৈষম্যের ঠাঁই আর যেন না হয় এই বাংলাদেশে। আর কোনো মায়ের কান্না চাই না।